দুর্নীতির অভিযোগে অভিযুক্ত আলোচিত ও সমালোচিত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। একটি গণমাধ্যমে অবৈধভাবে বিপুল পরিমাণ সম্পদের খবরে আলোচনা শুরু হয় বেনজিরের নামে। এরপর নড়ে চড়ে বসে দুর্নীতি দমন কমিশন। দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ বেনজির আহমেদ ও তার স্ত্রী মেয়ের নামে থাকা স্থাবর সম্পদ জব্দ করার আদেশ দেন আদালত। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব ফ্রিজ করার আদেশ দেওয়া হয়।
আলিশান এই ভবনের ১৩ তলায় স্ত্রী সন্তানদের নিয়ে থাকতেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। কিন্তু গেল কিছুদিন ধরে এই বাসায় আসা যাওয়া নেই তাদের। কোথায় আছেন তাও জানেন না কেউ। গুঞ্জন উঠেছে স্ত্রীসহ দেশের বাহিরে অবস্থান করছেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, আপনারা জানেন যে কিছুদিন আগে তার একটা দুর্নীতি প্রকাশ হয়েছিল যে তার শত শত বিঘা জমি কিনেছে, হাজার হাজার টাকা দুর্নীতি করেছে, হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, রিসোর্ট করেছে, অনেক কিছু। তো এটা পত্রিকায় প্রকাশ হওয়ার পরে গোটা বাংলাদেশ ভাইরাল। এরপর আমরা জানতে পারলাম যে দুদক তার সম্পত্তি এবং তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দিয়েছে। তো এখন আমরা ইদানিং এসে শুনতেছি যে গতকালকের নিউজ যে বেনজির তার ব্যাংক থেকে সব টাকা তুলে নিয়েছে এবং তার পরিবার সহ সে দুবাই নাকি পালিয়ে গেছে, দুবাই পাড়ি জমাইছে। তো তাহলে সে এত সুযোগ পেল কিভাবে? আমরা জানি যে জামাত শিবির বা বিএনপির কোনো কর্মী যদি 7 হাত মাটির নিচেও লুকে থাকে, তার নামে মামলা থাকে, তাকে পুলিশ ধরে বের করে নিয়ে আসে। আর এরকম একটা মানে দুর্নীতিবাজ কিভাবে মানে এয়ারপোর্ট দিয়ে কিভাবে দেশের বাইরে চলে গেল বা তিনি ব্যাংক থেকে টাকাগুলো উঠালেন বা কিভাবে? তাহলে বোঝা যাচ্ছে যে এখানে সরকারি কোনো কর্মকর্তা বা সরকারের সহযোগিতায় সে চলে গেছে। তো আপনারা মনে করতে পারেন যে সে হাজার হাজার কোটি টাকা কিভাবে দুর্নীতি করে, কোন খাতে দুর্নীতি করলো? তো আপনাদের একটা খাত দেখাচ্ছি, শুধু একটা খাত দেখাচ্ছি, দেখেন এরা কিভাবে টাকা ইনকাম করে। আপনারা এই পাশে লক্ষ্য করুন। ফেস the পিপুলের সঞ্চালক সাইফুর সাগর ভাই, তার ফেস the people একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেখানে তিনি একটা পোস্ট করেছেন। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, তিনি লিখেছেন যে মালয়েশিয়ায় যেতে প্রকৃত খরচ হয় ৭৮,০০০ টাকা, কিন্তু ৪ সংসদ সদস্যের কোম্পানি মিলে হাজারো কর্মী পাঠিয়েছে, দাম নিয়েছে প্রতিজন থেকে ৫ লক্ষ টাকার উপরে। মানে এক একটা কর্মীর মানে প্রবাসে যেতে, বাংলাদেশ থেকে যারাই প্রবাসে যায় মানে এক একজনের খরচ হয় ৭৮,০০০ টাকা, আর এরা নিয়েছে ৫ লক্ষ টাকার উপরে।
মানে এই চারজন। কে কে সেই চারজন? এমপিরা হলেন যথাক্রমে আহম মোস্তফা কামাল মানে লোটাস কামাল, মাসুদ উদ্দিন চৌধুরী, নিজামুদ্দিন হাজারি ও বেনজির আহমেদ। এদের মধ্যে বেনজির আহমেদও আছে। এই চারজন মিলে এই কাজগুলো করে। ৭৮,০০০ টাকা লাগে মালয়েশিয়া যেতে বা বিভিন্ন দেশে যেতে, এরা নেয় ৫ লক্ষ টাকার উপরে। চারজন মিলে প্রায় ৩০,০০০ কর্মী পাঠিয়েছে। তাহলে এখন আপনারা হিসাব করেন, ক্যালকুলেটর নেন, ৩০,০০০ কর্মী পাঠাইছে, প্রতি ৩০,০০০ কর্মীর থেকে ৪ লক্ষ টাকার উপরে তাদের ইনকাম হয়েছে। মানে কর্মী প্রতি এক একজনের ১ লক্ষ টাকার উপরে। তাহলে ৩০,০০০ কর্মী কত টাকা তারা ইনকাম করেছে? তারা এক ঘন্টায় ব্যবসা করেছে ৪ লক্ষ করে এক একজনের কাছ থেকে। আর এই শ্রমিক বা প্রবাসীদের এই টাকা উপার্জন করতে সময় লাগে ন্যূনতম ৫ বছর। মানে এই শ্রমিকেরা যখন, মানে প্রবাসীরা যখন মালয়েশিয়ায় যায়, যাওয়ার পরে এই ৫ লক্ষ টাকা জোগাড় করতে তাদের সময় লাগে ৫ বছর সময় লাগে। মানে যে টাকা দেয় তারা বিদেশ গেছে, ৫ বছর সময় লাগলে তাদের এই টাকা তুলতে, আসল টাকাটা তুলতে, তারপরে মনে করেন যে পরিবারের কাছে টাকা পাঠাতে পারে। এখন কথা হলো, আমরা বিশ্বের মধ্যে যতগুলো দেশ আছে সব দেশ থেকে আমরা যে খবরটা পাই, আপনি ইন্ডিয়া থেকে খবর নেন যে ইউরোপ আমেরিকার দেশে যেতে ওদের ১ লক্ষ টাকা হলে ওরা ইউরোপ আমেরিকার দেশে যেতে পারে। আর মালয়েশিয়া হলে তো কথাই নেই, মালয়েশিয়া ১ লক্ষ টাকার নিচে ৫০,০০০ টাকার উপরে হলে তাদের মালয়েশিয়া যাওয়া যায়, সৌদি আরব যাওয়া যায়। আর অথচ আমাদের দেশে সৌদি আরব যেতে গেলে ৬-৭ লাখ টাকা লাগে, মালয়েশিয়া গেলে ৫ লক্ষ টাকার উপরে। এই রকম করে ব্যবসা করতেছে এই নেতা খেতারা বা এই বেনজিরেরা, করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। শুধু একটা খাত দেখালাম, এরকম অসংখ্য খাত আছে। তার মানে গরিব অসহায় মানুষদের এই টাকা এইভাবে মেরে এরা কোটিপতি হচ্ছে, আর সে টাকা এরা বিদেশে পাচার করছে। তো দর্শক, এই বেনজির আহমেদকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন যে আমি গত কয়েকদিন পর্যন্ত আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, আমার লাইভের মাধ্যমে আমি বুঝাতে চেয়েছি যে বাংলাদেশে ফেসিবাদী শেখ হাসিনা সম্পূর্ণ একটি মিথ্যা প্রহসনের অপরাজনীতি নতুন করে শুরু করে দিয়েছে জেনারেল আজিজ এবং আপনার এই যে বেনজির আহমেদকে নিয়ে। আমার এই বক্তব্যগুলো আপনারা ইউটিউবে সবসময় পাবেন। আমি সেখানে স্পষ্ট করে বলেছি যে এই স্যাংশন বলেন, জেনারেল আজিজ কিংবা বেনজিরের বিচার বলেন, এই সব কিছু হচ্ছে শেখ হাসিনার একটা সাজানো নাটক, নাটক, নাটক। শুধুমাত্র আপনাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য, শেখ হাসিনা, শেখ পরিবার, তাদের আত্মীয় স্বজনের দুর্নীতি গায়েব করার জন্য এবং বিদেশিদের কাছে এই সরকারের ইমেজকে ফিরিয়ে আনার জন্য র্যাব যে ক্রস ফায়ার দিয়ে মানুষকে বিভিন্ন জায়গায় ধ্বংস করেছে, শেষ করেছে, সে কারণে র্যাবের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করানোর জন্য সামরিক বাহিনীর উপরে ভবিষ্যতে কিছু না আসে সে কারণে তাদেরকেও এই বিচারের কাঠগড়ায় এনে জাস্ট একটু রিফাইন করার চেষ্টা করছে, তাদেরকে পুত পবিত্র করার চেষ্টা করছে। তার প্রমাণ এই মাত্র আপনারা যদি এখন নিউজ দেখেন, আজকের এক ঘন্টার আগের বাংলাদেশের নিউজ হচ্ছে বেনজির আহমেদ গত এক মাসে 100 কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছে। যদি সরকার বিচার করে, প্রহসনের বিচার না করে, সত্যি বিচার করে, তাহলে সেই বিচারক ব্যক্তি অপরাধী হলে গত 3 বছর আগ থেকে তিনি অপরাধী, তিনি তো আরো 3 বছর আগে রিটায়ারমেন্টে গিয়েছেন, তখন থেকে তিনি অপরাধী, কিন্তু সেই ব্যক্তিকে সেখান থেকে এখন পর্যন্ত বাঁচতে দেওয়া, তার টাকা পয়সা গত এক মাসে উত্তোলনের সুযোগ করে দেয়া, এরপরে আরো নিউজ হচ্ছে ভয়ানক যে তিনি কোথায় পালিয়েছেন তাও নাকি নিউজ পেপার জানে না। যদিও আমি এটা বিশ্বাস এখনো করি না, কারণ আমি জানি এদেশের নিউজ পেপারগুলো অনেক সময় সরকারের হয়ে বিভ্রান্ত ছড়ায়, মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, আপনাদেরকে আমাদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করে। কিন্তু কথা যদি সত্য হয় যে বেনজির 100 কোটি টাকা এক মাসে উত্তোলন করেছে, পালিয়ে গিয়েছে, পরিবার সহ সেফটি জোনে আছে, তাহলে আমার গত 2-3 দিন 5 দিনের বক্তব্যই প্রমাণ হচ্ছে যে এই সরকার নাটক করছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এই বাংলাদেশে যা কিছু হচ্ছে এই সব কিছু আজকের সরকার তার পরিকল্পনা অনুযায়ী করছে। আপনি দেখেন, আমি যে কারণে বারবার বলেছি যে এই সরকার বেনজিরদের বিচার কেন করবে বলেন, বিবেকের কাছে প্রশ্ন করেন, বেনজির কি অপরাধ করেছে? আওয়ামী লীগের জন্য জীবন কুরবান করে দিয়েছে, বেনজির আওয়ামী লীগের জন্য মানুষকে মেরেছে, হত্যা করেছে, গুম করেছে, বিভিন্ন জায়গায় তাদেরকে আজকের কি বলে মানে শেষ করে দিয়েছে, আয়নাঘরে পাঠিয়ে দিয়েছে। সেই বেনজির কিন্তু আওয়ামী লীগ কোনোভাবে বিচার করতে পারে না। এখন কেন বিচার করবে? অনেক সময় ঘরের কাজের বুয়াকে শায়েস্তা করে, চাকর বাকরকে শায়েস্তা করে নিজে সেফ থাকার একটা পরিকল্পনা এই দেশে বহু আগ থেকে প্রচলিত, সেই কারণে কিন্তু আজকে সেটা করছে। আজ এই বেনজিরের মাধ্যমে যেটা সরকার করতে চায় সেটা হচ্ছে, সরকার জানে যে তার এই অবৈধ শাসনকে দীর্ঘমেয়াদে পরিচালিত করতে হলে নতুন নতুন সাবজেক্ট বাংলাদেশের জনগণের কাছে দিতে হবে। যেমন আপনার স্যাংশন নিয়ে এসেছে, এই স্যাংশনও আমি মনে করি পরিকল্পিত একটা স্যাংশন, যে আজকের জেনারেল আজিজের বিরুদ্ধে এই স্যাংশনটা দিয়ে সরকারকে প্রলুব্ধ করানো হচ্ছে যে তুমি এদেরকে একটা বিচার আনো, নামকাওয়াস্তে একটা বিচার করা হবে। এই বিচারগুলোকে আজকের বিভিন্ন জায়গায় তারা প্রচার করবে, বিদেশে প্রমাণ করবে যে আমার দেশে তাদের বিচার করা হয়েছে, অতএব আমাদের উপরে তোমরা যে অভিযোগ করেছ এই অভিযোগ মিথ্যা, আমাদেরকে তোমরা মুক্তি দাও, এবং এটা করেই সরকার বহির্বিশ্বের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়। আর অন্যদিকে বাংলাদেশে আপনারা যারা এখন এই মুহূর্তে আন্দোলন করতে চান, শেখ হাসিনার পদত্যাগ চান, পতন চান, আপনি যাতে পতন ত্বরান্বিত করতে না পারেন এই সাবজেক্ট নিয়ে ব্যস্ত থাকেন, ওই স্যাংশনের উপর ভর করে বসে থাকেন। সেটাই এখন শেখ হাসিনা ওই নির্বাচনের আগে যেভাবে করেছে, এই নির্বাচনের পরে ওই একই উপায় তারা চালু করে দিয়েছে। অবাক লাগে, যদি আজকের বিচার হয় তাহলে বেনজির বাংলাদেশ থেকে পালিয়ে যায় কিভাবে? যদি এই পত্রিকার, আমি এনটিভি থেকে বলছি, আমি যুগান্তর পত্রিকার নিউজ থেকে বলছি, যদি তাদের এই নিউজগুলো সত্য হয় যে তিনি এখন কোথায় আছে, ধোঁয়াশা, কয়েকদিন আগে পালিয়ে গিয়েছে, তাহলে এদেশে কিসের বিচার? কি বিচার শুরু করেছো? এগুলো নাটক। এই নাটক জনগণের কাছে আজকের সকাল সন্ধ্যা আওয়ামী লীগ উপস্থাপন করে জনগণকে বিভাজন করে বিভ্রান্ত করে আজকের সেইভাবে তারা এই অপকর্ম শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার, আজকের এই আওয়ামী লীগের অপকর্মের অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই বেনজিরকে আগেই বলেছে যে তোমার বিরুদ্ধে আমাদের একটু মামলা দিতে হবে, যদি স্থায়ীভাবে মুক্তি চাও তোমাকে একটা মামলা দিব, তোমার বিরুদ্ধে স্যাংশন আছে, এই স্যাংশনকে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা উত্তোলন করব। এটা শেখ হাসিনা শিখিয়ে দিয়েছে, বলে দিয়েছে অমুক তারিখে তোমার বিরুদ্ধে মামলা হবে, তার আগে তোমার টাকা পয়সা ধন সম্পদ তুমি অমুক দেশে নিয়ে যাও। আপনাদেরকে প্রশ্ন করি, সজীব ওয়াজেদ জয় কোথায়? এখন প্রশ্ন করছি, আজকাল এই দুই একদিনের রিপোর্টে বলতে পারবেন তিনি কোথায় আছে? পরিকল্পনার অংশ হিসাবে আওয়ামী লীগ তার এই মুহূর্তে কোথায় আছে আওয়ামী লীগ ভালো করে জানে। টাকা পয়সা লোপাট করে কোথায় অবস্থান করেছে সেটা আওয়ামী লীগ ভালো করে জানে, কিন্তু দেশবাসীকে কিন্তু তারা জানাচ্ছে না। অতএব আওয়ামী লীগ কি করবে সেটা আপনাকে জানাচ্ছে না। আজকের আওয়ামী লীগ এই বেনজিরদের কি এই টাকা পয়সা গত এক মাসে যদি পত্রিকার কথা হয় যে 100 কোটি টাকা এক মাসে উঠিয়েছে, তাহলে গত 2 বছর 1 বছর পর্যন্ত কত কোটি টাকা তিনি ব্যাংক থেকে উত্তোলন করেছেন? এর অর্থ হলো কি জানেন? ব্যাংকগুলোতে তদন্ত হবে, তদন্ত করে বলবে ব্যাংকে কোনো টাকা নাই, অথবা তদন্ত করে যদি প্রমাণ হয় হ্যাঁ টাকা ছিল কিন্তু টাকাগুলো কে কাহারা কিভাবে উত্তোলন করেছে কিংবা তার পাওনাদারকে দিয়ে তিনি চলে গিয়েছেন, এইগুলোর তো কোনো মামলা নাই, হামলা নাই, বিচার নাই। এদেশে বিচার হচ্ছে সব বিরোধী মতের মানুষদের, এদেশে বিচার হচ্ছে সব খেটে খাওয়া মানুষদের, এদেশে বিচার হচ্ছে মসজিদের জোতা চুরি যে করেছে তার, কিন্তু শেখ হাসিনার বিচার কিংবা বেনজিরদের বিচার কিংবা এই জেনারেল আজিজদের বিচার হবে না। আপনি ভাবছেন বাংলাদেশের জনগণের কাছে প্রমাণ করছে যে তিনি বিচার করার জন্য শেখ হাসিনা তাদেরকে বসে আছেন। এত আহাম্মক শেখ হাসিনা না, কারণ শেখ হাসিনা ভালো করে জানে ওরা আমাকে রক্ত ঝরিয়ে, মানুষকে খুন করে, হত্যা করে, নির্যাতন করে, রাতের অন্ধকারে গুম করে, আমান আজমিকে গুম করে, মীর কাসেম আলীর সন্তান আরমানকে গুম করে, বাংলাদেশের বিভিন্ন মানুষকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তারপরে খুন করে এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। ওদের বিচার শেখ হাসিনা করতে আসে নাই। শেখ হাসিনা যেই কাজটি করতে এসেছে সেটা হচ্ছে পরিশুদ্ধতা করতে এসেছে। তিনি এখন একটা উদ্যোগ নিয়েছেন যে এই মুহূর্তে শুদ্ধাচার অভিযান শুরু করেছেন। এই অভিযানটার মধ্য দিয়ে আপনার আমার চিন্তা চেতনা ডাইভার্ট করে ফেলেছে। আপনি আগে বলতেন শেখ হাসিনা রাতের অন্ধকারে ভোট চুরি করেছে, এখন আর আপনি বলবেন না। আপনি বলবেন বেনজির গেল কই, আপনি বলবেন এই জেনারেল আজিজ গেল কই, আপনি বলবেন অমুকে গেল কই, এসালম গেল কই, আপনি এর মধ্যে সীমাবদ্ধ থাকবেন। আর এই বলতে বলতে শেখ হাসিনা আরো 5 বছর ক্ষমতায় অপবিত্রভাবে অন্যায়ভাবে টিকে যাবে। এটাই হচ্ছে শেখ হাসিনার পরিকল্পনা। সরকারের প্রথম উদ্দেশ্য হচ্ছে এদেরকে বিচারিক প্রক্রিয়ার মধ্যে এনে শুধুমাত্র নাটক করে বিদেশিদেরকে দেখানো যে আমাদের দেশে বিচার হয়, এমনকি সেনা প্রধানের বিচার হয়, পুলিশ প্রধানের বিচার হয়, অতএব তোমরা যে স্যাংশন ট্যাংশন দাও এগুলো আর বাবারা দিবে না, লাভ কি, তোমরা উড্ড করো। বিদেশিরাও কাগজপত্র দেখে বলবে হ্যাঁ তাই তো, র্যাবের ভিতরে এত বড় নিষেধাজ্ঞা সেই যাকে দিয়েছি তার বিচার এই সরকার করেছে, অতএব নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম। এত নিষেধাজ্ঞা দিবেন, নির্বাচনের আগে কোথায় ছিলেন? বাংলাদেশের জনগণের নির্বাচনের সময় আপনারা কোথায় ছিলেন? দেন নাই, আপনি দিতে পারেন নাই। জনগণের ভোট চুরি করে ডাকাতি করে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। এখন এই নিষেধাজ্ঞা 70 বারও যদি আপনি দেন, এই নিষেধাজ্ঞা দিয়ে শেখ হাসিনার পরিবর্তন হবে না। শেখ হাসিনার পরিবর্তন জনগণকে, বাংলাদেশের মানুষকে করতে হবে। আর সেটা শেখ হাসিনা জানে বিদায়ী আপনাকে আমাকে ভিন্ন টপিক দিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করছে, যাতে আপনি আন্দোলনমুখী না হন। আপনি আন্দোলনমুখী হলে শেখ হাসিনার পতন হবে, আপনি একত্রিত হলে শেখ হাসিনার পতন হবে, আপনি জামাতের সাথে এক হলে, হুজুরদের সাথে এক হলে, আন্দোলন করলে তার পতন হবে। এটা শেখ হাসিনা জানে, তাই আপনাকে করতে দিবে না। আপনাকে এখন এই চিঠিপত্রের মধ্যে আবার ব্যস্ত রাখার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা আমার, ভারতের কয়েকজন লেখক আছে, আমি এখনো নাম বলছি না, আপনারা বুঝে নিবেন। দু একজন হিন্দু ভদ্রলোক আছে, তারা বিভিন্ন সময় আর্টিকেল লেখে, মনে হয় যেন জামাতের আমির আসমান থেকে ফেরেশতা নাজিল হয়েছে, কিন্তু এই আর্টিকেল গুলোই হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য আর্টিকেল। বাংলাদেশের কালবেলা পত্রিকার একটা নিউজ আসলেই মনে করতে হবে যে এই পত্রিকার নিউজটি শেখ হাসিনাকে শক্ত করে মসনদে বসিয়ে রাখার জন্য আর্টিকেল। এটা কোনোদিনই আপনার এই বক্তব্য তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য নয়।
নাইমুরদের টকশো দেখলে বুঝতে হবে এই নাইমুররা শেখ হাসিনাকে পরামর্শ দিয়ে ভুল ত্রুটি সংশোধন করে দিয়ে তাকে পাশে বসিয়ে রাখতে চায়। আর সে কারণে এখন শেখ হাসিনার পার্সোনাল কি জানি সেক্রেটারিও সম্ভবত সেই সাংবাদিক নাইমুর হয়ে যাচ্ছেন শুনেছি। এই হচ্ছে বাংলাদেশ। অতএব যে নিউজগুলো এখন হচ্ছে সাজিয়ে সাজিয়ে শুধুমাত্র ধোকা দিয়ে তারা করছে। কেন করছে জানেন? যে কারণটা বললাম, প্রথম কারণ ওই বিদেশিদেরকে এবং এই স্যাংশন মুক্ত হওয়ার জন্য। দ্বিতীয় কারণ হচ্ছে শেখ পরিবারের দুর্নীতিগুলো জনসম্মুখে না আসে, সেই কারণে আজকের এই জনসম্মুখে চুলি চামার, হ্যাঁ, ঘরের কাজের বুয়া, রাস্তার ফকির, ড্রাইভার, হ্যাঁ, আমার মালি, এই মালিদের বিচার হচ্ছে। এ বেনজিররা, এই মানে জেনারেল আজিজরা, এরা তো শেখ হাসিনার মালি, কাজের বুয়া, ওদের বিচার করে লাভটা কি? বাংলাদেশের 1000 বেনজিরের বিচার হলেও শেখ হাসিনার পতন তো হচ্ছে না। শেখ হাসিনার পতন করতে যা লাগবে সেটা করতে হবে। শেখ হাসিনার পতন ছাড়া এদেশের তো কোনো দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে না। অতএব কেন এগুলো করছে? করছে যে শেখ হাসিনার দোষ ত্রুটি আপনারা না বলে আপনারা বারবার বলবেন বেনজির, বারবার বলবেন এই কি বলে এই জেনারেল আজিজ কিংবা আরো বহু মানুষের নাম তারা এরকম সামনে নিয়ে আসবে, নিয়ে এসে মিথ্যা প্রপাগান্ডা ছেড়ে ছেড়ে জনগণকে ব্যস্ত রাখবে, আন্দোলন বিমুখ করতে চায়, সে কারণে এই নাটকগুলো সাজিয়েছে। আর তৃতীয় যে কারণটি, সেটাও আমি গতকাল বলেছি, আজও বলছি, সেটা হচ্ছে তাদেরকে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য থেকে এনে আবার তাদেরকে রিফাইন করে বলে দিবে যে এরা আসলে জড়িত না, যত প্রপাগান্ডা হয়েছে সব ভুল প্রমাণিত হয়েছে, ওদের ব্যাংকে টাকা নাই, ওদের জমি নাই, ওরা কোনো অপরাধী না। এটা বলে আপনাকে এমন একটা বিচার প্রক্রিয়া থেকে প্রেসিডেন্ট লেভেল থেকে মুক্ত করে দিবে যাতে বিএনপি জামাত ক্ষমতায় আইসা ওদেরকে আর মামলায় না দিতে পারেন। এর প্রমাণ হচ্ছে জেনারেল আজিজদের আপন ভাইরা খুনি হওয়া সত্ত্বেও, ফাঁসির আসামি হওয়া সত্ত্বেও আওয়ামী লীগ তাদেরকে ফাঁসির আসামি থেকে মুক্ত করে দেশে বিদেশে ঘোরার সুযোগ করে দিয়েছে। এর প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ তার এই আমলে বাংলাদেশের বিভিন্ন নিপীড়িত নির্যাতিত মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে অন্যায়ভাবে। বিচারিক প্রক্রিয়া তারা শেষ করতে ওস্তাদ। বাংলার মানুষের মুক্তির জন্য এদের স্যাংশন কিংবা এদের আজকের এই কি বলে তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া, যদি বিচার প্রক্রিয়া তাই হয় তাহলে বাংলাদেশের ব্যাংকে গেলে লাইন দিয়ে yellow zone, red zone, green zone, কোন জোনে গিয়ে টাকা পাওয়া যায় না। ব্যাংকগুলোতে 10 পয়সা মানুষ টাকা নিয়ে আসতে পারে না। বেনজির কিভাবে এক মাসে 100 কোটি টাকা উত্তোলন করে? বলেন, বলেন, আপনি বলেন। 100 কোটি টাকা বেনজির ব্যাংক থেকে যখন তুলতে গিয়েছে তখন আমার দেশের কৃষক ব্যাংকে গিয়ে 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা তুলতে পারে না, তাদেরকে ব্যাংক বলে টাকা নাই, ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। বেনজির তাহলে 100 কোটি টাকা কিভাবে তুলে নিল? বিচার যদি সত্য হয় তাহলে বেনজিরের নামে এই যে পত্রিকাগুলো বলছে যে তিনি এখন কোথায় আছে ধোঁয়াশা, বউ, স্ত্রী, সন্তান নিয়ে হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছেন। যদি গায়েব হয়েই থাকেন, আমি এখনো চ্যালেঞ্জ দিচ্ছি না, কারণ আমি জানি না, আওয়ামী লীগের কথা বিশ্বাস করি না, ওদের পত্রপত্রিকাও বিশ্বাস করতে কষ্ট হয়, সে কারণে বলছি, যদি গায়েব হয়েই থাকে তাহলে আওয়ামী লীগ কিভাবে একজন ব্যক্তিকে গায়েব করতে দেয় যেই ব্যক্তিটি এত বড় অপরাধী হয়েছে? আপনাদের বিবেক খাটান। ওবায়দুল কাদের যখন অতিমাত্রায় বকবক করবে, অতিরঞ্জিত বক্তব্য দিবে, টকশো করবে কিংবা কোনো জায়গায় গিয়ে নিজ ইচ্ছায় বিবৃতি দিবে, প্রমাণ হবে এটাই একটা সন্দেহের কারণ। যদি দেখেন পত্রপত্রিকা অতিরিক্ত লেখালেখি শুরু করেছে, তাহলেই বুঝবেন কোনো একটা কারণ এখানে নিহিত রয়েছে। না হয় এই বেনজির আহমেদ শুদ্ধাচার পুরস্কার পায় শেখ হাসিনার কাছ থেকে। এই বেনজির আহমেদকে বাংলাদেশ থেকে বিদেশে নেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে আমেরিকার একটা কনফারেন্সে আওয়ামী লীগ পাঠিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে সাথে দিয়ে একজন বডিগার্ড হিসেবে তাকে, যাতে বেনজিরকে ওই দেশে পাঠিয়ে আমেরিকাকে শিক্ষা দাও যে তোমরা স্যাংশন দিলে কিচ্ছু যায় আসে না, আমরা আসতে পারি। তারা কোটি কোটি টাকা খরচ করেছে বেনজিরকে পাঠানোর জন্য। তারা কি বেনজিরকে এই টাকা খরচ করে পাঠিয়েছে আপনারা আমরা যেটা চাই সেটা করার জন্য? তারা কি পাঠিয়েছে আমি আপনি বেনজিরের বিচার চাই ওই বিচার করার জন্য? মোটেও না। আহাম্মক ছাড়া এটা কেউ বিশ্বাস করবে না। এগুলো হচ্ছে তাদের সাজানো পরিকল্পনা, নাটক, এবং সেই নাটকের অংশ শুধুমাত্র র্যালি করে শোনাচ্ছে। ওবায়দুল কাদের চেয়েছিল তিনি এই বক্তব্য দিবেন, বিবৃতি দিবেন, নাটক করবেন, সিনেমা করবেন, সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতাকর্মী, মহাসচিব সহ সবাই বলবে সরকারের কালকে পতন, কালকে পতন, এই যে দুর্নীতি বের হয়েছে, এই যে এই করেছে সেই করেছে, এগুলোর মধ্যে আবার আপনাকে নিমজ্জিত রেখে আবার এই সময়টা পার করাতে। কিন্তু এই ওবায়দুল কাদেরের মুখে থুথু নিক্ষেপ করেছে মির্জা ফখরুল। আমি সেজন্য ধন্যবাদ জানাই যে না, আপনারা ওদের ফাঁদে পাড়া দেননি, ওরা ওদের ফাঁদে পাড়া দিয়েছে। ওরা অপকর্ম করছে, ওরা অনৈতিক কাজ করছে, ওরা বাংলাদেশের মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করছে, কিন্তু আমরা ওদের এই ফাঁদ সম্পর্কে অন্তত আর কেউ না বুঝলেও আমি বুঝতে সক্ষম হয়েছি। বাংলাদেশের অনেক ইস্যু সৃষ্টি করা হচ্ছে, যেই ইস্যুগুলো শুধু আওয়ামী লীগ সৃষ্টি করে আপনাকে, জনগণকে ভিন্ন খাতে প্রভাবিত করতে চায়। ওরা জানে ওদের একটা জিনিস দরকার, পৃথিবীর সব উল্টে যাক তাতে কিচ্ছু আসে যায় না, ওরা জানে শুধু দরকার ক্ষমতা। এই বেনজিরের শাস্তি হলে আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না, যদিও শাস্তি হবে না, কিন্তু এই যে চুলি চামার কাজের বুয়া, এদের শাস্তি আওয়ামী লীগ তো দিতে হবে। মাঝে মাঝে তো কোরবানি দিতে হয়। একটা পরিবারের আপনার সন্তানকে বাঁচাতে গিয়ে দেখেন না গ্রামে কাজের ছেলের বিচার হয়, আপন সন্তানের বিচার হয় না। আর কাজের ছেলেও ওই বিশেষ কারণে মেনে নেয়, কারণ ওকে তো খাদ্য বস্ত্র বাসস্থান দিয়ে বড় করেছে ওই বাড়িওয়ালা, সেই কারণে বাড়িওয়ালার পুতেরে বাঁচাইতে গিয়ে ওই কাজের ছেলের বিচার হয়, উত্তম মাধ্যম কাজের ছেলে খায়। আজ এই বেনজিররা, আজ এই আজকের যারা আপনার কি বলে জেনারেল আজিজ, এদেরকে শুধুমাত্র কাজের ছেলে হিসাবে ব্যবহার করে ওরা আজকের এই অপকর্ম থেকে পার পেতে চায়, আর কিচ্ছু না।
টাকা পয়সা পাচ্ছেন না, এদেশের জনগণ টাকা নিতে পারছে না, আর আপনি 100 কোটি টাকা এক মাসে তুলে নিয়ে গেলেন। এই বর্ডার থেকে একটা মশা মাছি যদি ফ্লাই করে, ওই মশার যদি কোনো কারণে মশারি জামাতের হয়, সেই মশারির মধ্যে এক রাত যদি ওই মশা কাটিয়ে আসে, ওই মশা ফ্লাই করতে পারে না, এয়ারপোর্ট ক্রস করতে পারে না, মাছি এয়ারপোর্ট ক্রস করতে পারে না। কারণ ওই মশাটা, ওই মাছিটা জামাত শিবিরের মশারির ভিতরে একদিন ঘুমিয়ে এসেছে, সেই সন্দেহের কারণে এয়ারপোর্ট ক্রস করতে পারে না। আর বেনজির কোথায় লাপাত্তা কেউ জানে না, আহাম্মক ছাড়া আর কেউ বলতে পারবে না। এগুলা হচ্ছে সম্পূর্ণ ওদের কারসাজি, ওরাই মিথ্যা বানোয়াট এই কাজগুলো এখন করছে বন্ধুরা আমার।
দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হকের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, তার কথার সাথে আপনারা একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।